সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি বিশ্বাস করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন, তাই হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই এই জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সন্তানদের জন্য, কেননা আমি দেখছি আপনারা কিছু মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের বাক্যের অপেক্ষায় থাকেন ও প্রতিদিন ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করেন। ঈশ্বরের শান্তি আপনাদেরই প্রত্যেকের গৃহে বর্তুক, আমেন। তাই তো আমি আপনাদের বারবারই বলে থাকি যে, যেমন আপনারা ঈশ্বরের এই জীবন্ত বাণীর শিক্ষাগুলো গ্রহণ করছেন, ঠিক সেইভাবেই অন্যদেরকেও সুযোগ করে দিন। যেমন আমি আমার এই স্মার্টফোনকে ব্যবহার করছি ঈশ্বরের রাজ্যের কাজের অস্ত্র হিসেবে, ঠিক সেইভাবে আপনারাও আপনাদের ফোনের মাধ্যমে ঈশ্বরের এই বাক্যগুলো পৌঁছে দিন নতুন নতুন মানুষের কাছে, যার ফলে তারাও সেই সত্য জানতে পারবে যে সত্য আজ প্রচুর জায়গায় গুপ্ত। কেননা এইটাই ঈশ্বরের ইচ্ছা, তাই ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হোক, আমেন। আসুন আজকের অনুষ্ঠান শুরু করার আগে আমরা একটা প্রার্থনা করে নিই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার দয়া ও মহাকরুণারই জন্য গড়ে উঠেছে তোমার এই জীবন্ত মণ্ডলী, যার দ্বারা প্রতিদিন তুমি আমাদের সঙ্গে কথা বলছো, পথ দেখাচ্ছ ও তোমার পথে চলার শক্তি দিচ্ছ। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি প্রত্যেক শ্রোতা বন্ধুদেরই জন্য, যারা যারা এই মুহূর্তে এই চ্যানেলের মাধ্যমে তোমার জীবনবাণী শুনছে, তুমি তাদের প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দাও, স্পর্শ করো তাদের প্রত্যেকের হৃদয়কে, যেন তারা তোমার এক একটা বাক্যের মহিমা বুঝতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় শ্যামা ঘাসের দৃষ্টান্ত। আমি আবারও বলছি, আজকের বিষয় শ্যামা ঘাসের দৃষ্টান্ত।
আজকের বিষয়টা একটা দৃষ্টান্ত। এই দৃষ্টান্তের দ্বারা প্রভু বুঝিয়েছেন যে আজ এই পৃথিবীতে কি হচ্ছে, শয়তান একটা মানুষের জীবনে কিভাবে কার্য করে আর কখন কার্য করে। তাই আজকের বিষয়টার প্রতি আমরা একটু মনোযোগ দিই, কেননা আজকের দৃষ্টান্তের দ্বারা আমরা অনেক কিছুই শিখতে ও জানতে পারবো। তাই আসুন আমরা প্রবেশ করি ঈশ্বরের বাক্যের গভীরে। আমরা দেখি মথি 13 অধ্যায় 24 পদ। পরে তিনি তাহাদের কাছে আর এক দৃষ্টান্ত উপস্থিত করিলেন, কহিলেন, স্বর্গরাজ্যকে এমন এক ব্যক্তির সহিত তুলনা করা যায়, যিনি আপন ক্ষেত্রে ভালো বীজ বপন করিলেন। এখানে প্রভু স্বর্গরাজ্যকে বুঝাবার জন্য একটা চাষের গল্পকে ব্যবহার করেছেন। তাই আমাদের এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিতে হবে। লেখা আছে, একটা মানুষ তার জমিতে ভালো বীজ বপন করিলেন, অর্থাৎ ভালো ভালো গাছের চাষ করলেন। তারপর আমরা দেখি মথি 13 অধ্যায় 25-26 পদ। কিন্তু লোকে নিদ্রা গেলে পর তাহার শত্রু আসিয়া ওই গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ বপন করিয়া চলিয়া গেল। পরে যখন বীজ অঙ্কুরিত হইয়া ফল দিল, তখন শ্যামা ঘাসও প্রকাশ হইয়া পড়িল। অর্থাৎ সেই মানুষটা তার জমিতে ভালো গাছের বীজ বসিয়ে চলে গেল, আর তারপর যখন সবাই ঘুমাচ্ছিল সেই সময় সেই চাষের জমির মালিকের শত্রু এলো। হ্যাঁ, সেই সময় সেই চাষের জমির মালিকের শত্রু এলো। তারা করল কি, যে চাষের জমির মধ্যে গমের বীজ ফেলা হয়েছিল, তারা সেই জমির মধ্যেই শ্যামা ঘাসের অর্থাৎ কাটা গাছের বীজ পুঁতে দিয়ে চলে গেল, যা কেউ জানতে পারল না। কিন্তু কিছুদিন পরে হলো কি, যখন বীজ অঙ্কুরিত হলো, অর্থাৎ সেই বীজগুলো ছোট ছোট গাছে পরিণত হলো, তখন দেখা গেল যে সেই জমির মধ্যে গমের গাছের সঙ্গে সঙ্গে শ্যামা গাছ অর্থাৎ কাটা গাছও বড় হতে শুরু করলো। তারপর কি হলো আমরা দেখি মথি 13 অধ্যায় 27 পদ। তাহাতে সেই গৃহকর্তার দাসেরা আসিয়া তাহাকে কহিল, মহাশয়, আপনি কি নিজ ক্ষেত্রে ভালো বীজ বুনেন নাই? তবে শ্যামা ঘাস কোথা হইতে হইল? সেই গৃহকর্তার দাসেরা অর্থাৎ চাষের জমির মালিকের সেই কর্মচারীরা তাদের মালিককে জিজ্ঞাসা করল যে, আপনি তো আপনার জমিতে গমের বীজ ফেলেছেন, তাহলে এখন এই চাষের জমিতে শ্যামা ঘাস অর্থাৎ কাটা গাছগুলো এলো কোথা থেকে?
তারপর আমরা দেখি মথি 13 অধ্যায় 28-29 পদ। তিনি তাহাদিগকে কহিলেন, কোন শত্রু ইহা করিয়াছে। দাসেরা তাহাকে কহিল, তবে আপনি কি এমন ইচ্ছা করেন যে আমরা গিয়ে তাহা সংগ্রহ করি? তিনি কহিলেন, না, কি জানি শ্যামা গাছ সংগ্রহ করিবার সময় তোমরা তাহার সহিত গমও উপড়াইয়া ফেলিবে। লেখা আছে, সেই কর্মচারীদের প্রশ্নে সেই মালিক উত্তর দিলেন যে এটা কোনো শত্রুর কাজ। তখন সেই মালিকের কর্মচারীরা তাদের মালিককে বললেন যে তাহলে আমরা গিয়ে কি সেই শ্যামা গাছগুলো অর্থাৎ কাটা গাছগুলো কি আলাদা করব? মালিকটা উত্তর দিল, না, এখন তোমাদের কিচ্ছু করতে হবে না, কেননা এখন যদি তোমরা শ্যামা ঘাসগুলো তুলতে শুরু করো তাহলে দেখা যাবে যে শ্যামা ঘাস অর্থাৎ কাটা গাছগুলো তোলার সময় কিছু গমের গাছও উঠে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। তারপর আমরা দেখি মথি 13 অধ্যায় 30 পদ, শস্য ছেদনের সময় পর্যন্ত উভয়কে একত্র বাড়িতে দাও, পরে ছেদনের সময় আমি ছেদক দিগকে বলিব, তোমরা প্রথমে শ্যামা ঘাস সংগ্রহ করিয়া পোড়াইবার জন্য বোঝা বোঝা বাঁধিয়া রাখো, কিন্তু গম আমার গোলায় সংগ্রহ করো। লেখা আছে, মালিকটা তার কর্মচারীদের বলছে যে তাহলে এখন করণীয় একটাই, তা হলো যতক্ষণ গমের গাছগুলো থেকে গম বের করার সময় না আসছে ততক্ষণ এই দুই ধরনের গাছগুলোকেই বড় হতে দাও। তারপর যখন সময় আসবে তখন তোমরা শ্যামা ঘাস অর্থাৎ কাটা গাছগুলো তুলে এক জায়গায় রাখবে, যাতে সেই কাটা গাছগুলো পুড়িয়ে দেওয়া যায়। আর তারপরে গম গাছ থেকে যে গম পাওয়া যাবে তা আমার গোলাতে রেখে দিয়ে আসবে। এই হলো পুরো ঘটনা। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে এইবারে আমরা ঢুকব ঈশ্বরের বাক্যের নিগূঢ় তত্ত্বে। আমরা বোঝার চেষ্টা করব যে প্রভু যীশু এই দৃষ্টান্তের দ্বারা আমাদের কি শিক্ষা দিচ্ছেন। দেখুন, প্রথমে আমাদের বুঝতে হবে যে প্রভু এই দৃষ্টান্তটা বোঝার জন্য যে যে জিনিসগুলো ব্যবহার করেছেন সেই সেই জিনিসগুলো বলতে প্রভু আমাদের কি বুঝিয়েছেন। আমি আবারও বলছি, প্রথমে আমাদের বুঝতে হবে যে প্রভু এই দৃষ্টান্তটা বোঝার জন্য যে যে জিনিসগুলোর ব্যবহার করেছেন সেই সেই জিনিসগুলো বলতে প্রভু আমাদের কি বুঝিয়েছেন। আমরা দেখি মথি 13 অধ্যায় 37 থেকে 39 পদ। তিনি উত্তর করিয়া কহিলেন, যিনি ভালো বীজ বপন করেন তিনি মনুষ্যপুত্র, ক্ষেত্র জগৎ, ভালো বীজ রাজ্যের সন্তানগণ, শ্যামা ঘাস সেই পাপাত্মার সন্তানগণ। যে শত্রু তাহা বুনিয়াছিল সে দিয়াবল। ছেদনের সময় যুগান্ত, ছেদকেরা স্বর্গদূত। কি লেখা আছে? ভালো বীজ বপন করেন মনুষ্যপুত্র, অর্থাৎ প্রভু যিশুই হল সেই মালিক যে এই পৃথিবীতে ঈশ্বরের বাণী দিয়ে গেছেন। কেননা সেই চাষের জমি হলো এই পৃথিবী, যা দৃষ্টান্ত রূপে ক্ষেত্র। ভালো বীজ রাজ্যের সন্তানগণ, অর্থাৎ যারা ঈশ্বরের বাক্যকে গ্রহণ করেছে, যারা তাকে বিশ্বাস করেছে, যারা ঈশ্বরের বাক্য পালন করছে, তারাই হলো ভালো বীজ। শ্যামা ঘাস হলো সেই পাপাত্মার সন্তানগণ, অর্থাৎ যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, ঈশ্বরের বাক্য পালন করে না। যেমন লেখা আছে, আমরা দেখি যোহন 8 অধ্যায় 47 আর 44 পদ। যে কেহ ঈশ্বরের, সে ঈশ্বরের কথা সকল শুনে। এই জন্যই তোমরা শুনো না, কারণ তোমরা ঈশ্বরের নহ। তোমরা আপনাদের পিতা দিয়াবলের এবং তোমাদের পিতার অভিলাষ সকল পালন করাই তোমাদের ইচ্ছা। অর্থাৎ এখান থেকে আমরা এতটুকু বুঝতে পেরেছি যে যারা ঈশ্বরের বাক্য পালন করে তারা ঈশ্বরের সন্তান, আর যারা ঈশ্বরের বাক্য পালন করে না তারা দিয়াবলের সন্তান, যা দৃষ্টান্ত রূপে এখানে বোঝানো হয়েছে ভালো বীজ ও শ্যামা ঘাস রূপে, তাই না? এইবারে আসা যাক পরের পয়েন্টে। লেখা আছে, যে শত্রু তাহা বুনিয়াছিল সে দিয়াবল। অর্থাৎ শয়তান সবসময়ই ঈশ্বরের রাজ্যের কাজে বাধার সৃষ্টি করে থাকে, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম পিতর 5 অধ্যায় 8 পদ। তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়ে থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। তারপর লেখা আছে, ছেদনের সময় যুগান্ত, অর্থাৎ গমের গাছ থেকে গমগুলো বের করার সময় হলো যুগান্তে, অর্থাৎ যুগের শেষ সময়ে। তারপর লেখা আছে, ছেদকেরা স্বর্গদূত, অর্থাৎ ভালো গাছের ফল আর কাটা গাছ আলাদা করবে স্বর্গদূতেরা, যেমন লেখা আছে। আমরা দেখি মথি 24 অধ্যায় 31 পদ। আর তিনি মহাতুরিধ্বনি সহকারে আপন দূতগণকে প্রেরণ করিবেন, তাহারা আকাশের এক সীমা অবধি অন্য সীমা পর্যন্ত চারি বায়ু হইতে তাহার মনোনীত দিগকে একত্র করিবেন। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে এতক্ষণে আমরা পুরো ঘটনাটা বুঝলাম, আর এই দৃষ্টান্তের মধ্যে ব্যবহার করা সমস্ত বিষয়গুলোর অর্থ আমরা জানলাম, তাই না?
তাহলে এখান থেকে আমরা কি শিখতে পারি? প্রভু যীশু এই পৃথিবীতে ঈশ্বরের বাক্যের বীজ বপন করেছেন, অর্থাৎ সত্য শিক্ষা তিনি পুরো মানবজাতির কাছে প্রকাশ করেছেন। আমরা দেখি যোহন 17 অধ্যায় 8 পদ, কেননা তুমি আমাকে যে সকল বাক্য দিয়াছ, তাহা আমি তাহাদিগকে দিয়াছি, আর তাহারা গ্রহণও করিয়াছে। কিন্তু সেই মালিকের শত্রু অর্থাৎ দিয়াবল, যাকে শয়তান বলা হয়, সে এই পৃথিবীতেই শ্যামা ঘাসের বীজ বুনছে, অর্থাৎ মন্দ শিক্ষায় ভরে দিচ্ছে। যার বোঝার ক্ষমতা আছে, যার বুদ্ধির দ্বার প্রভু খুলে দিয়েছেন, একমাত্র সেই বুঝতে পারবে যে আসল মণ্ডলী হলো সেটাই যেখানে শুধুমাত্র ঈশ্বরের বাক্যের শিক্ষা আছে, মানুষের বানানো নিয়ম নয়। প্রভুর মণ্ডলী সেইটাই যেখানে বাক্যের দ্বারা শাসন আছে। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায় 1-2 পদ, আমি ঈশ্বরের সাক্ষাতে এবং যিনি জীবিত ও মৃতগণের বিচার করিবেন সেই খ্রিস্ট যিশুর সাক্ষাতে তাহার প্রকাশপ্রাপ্তি ও তাহার রাজ্যের দোহাই দিয়া তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি বাক্য প্রচার করো, সময়ে অসময়ে কার্যে অনুরক্ত হও, সম্পূর্ণ সহিংসতা ও শিক্ষাদানপূর্বক অনুযোগ করো, ভৎসনা করো, চেতনা দেও। আশা করি পরিষ্কার। কিন্তু আজ কি হচ্ছে? বেশিরভাগ জায়গায় কি চলছে? আমরা দেখি দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায় 3-4 পদ, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। আমরা দেখি যিহুদা 1 অধ্যায় 16 পদ, ইহারা বচসাকারী, সৌভাগ্য নিন্দক, আপন আপন অভিলাষের অনুগামী, আর তাহাদের মুখ মহাগর্বের কথা বলে এবং তাহারা লাভার্থে মনুষ্যদের তোষামোদ করে। তাহলে বোঝা যাচ্ছে তো যে সত্যি সত্যিই ঈশ্বরের বাক্য আমাদের চোখ খুলে দেয়, তাই না? এইবারে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এইবারে আমরা জানব যে শয়তান কাদের জীবনে কার্য করে আর কিভাবে কার্য করে। আমরা দেখি মথি 13 অধ্যায় 25 পদ, কিন্তু লোকে নিদ্রা গেলে পর তাহার শত্রু আসিয়া ওই গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ বপন করিয়া চলিয়া গেল।
কি লেখা আছে? লোকে নিদ্রা গেলে পর তাহার শত্রু আসিয়া, তাই না? অর্থাৎ শয়তান তাদের জীবনে কার্য করে যারা নিদ্রা যায়। এখানে নিদ্রা বলতে কি বোঝানো হয়েছে? আমরা দেখি ইফিষীয় 5 অধ্যায় 14 থেকে 17 পদ। হে নিদ্রাগত ব্যক্তি, জাগ্রত হও এবং মৃতগণের মধ্য হইতে উঠো, তাহাতে খ্রিস্ট তোমার উপরে আলোক উদয় করিবেন। অতএব তোমরা ভালো করিয়া দেখো কি রূপে চলিতেছ, অজ্ঞানের ন্যায় না চলিয়া জ্ঞানবানের ন্যায় চলো। সুযোগ কিনিয়া লও, কেননা এই কাল মন্দ। এই কারণ নির্বোধ হইও না, কিন্তু প্রভুর ইচ্ছা কি তাহা বুঝো। এক কথায়, যারা ঈশ্বরের ইচ্ছানুযায়ী চলছে না, তারাই হলো অজ্ঞান, তারাই হলো নিদ্রাগত ব্যক্তি। আর আমরা এক্ষুনি জেনেছি যে নিদ্রাগত ব্যক্তিদের জীবনেই শয়তান কার্য করে। অর্থাৎ যারা নিজের ইচ্ছা মতো চলছে আর ঈশ্বরের বাক্য পালন করছে না, একমাত্র তাদের জীবনেই শয়তান কার্য করে। আশা করি এতদূর পরিষ্কার। এইবারে আমরা জানব যে শয়তান কিভাবে কার্য করে। লেখা আছে, শত্রু আসিয়া ওই গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ বপন করে, তাই না? অর্থাৎ যারা ঈশ্বরের বাক্য শুনছে কিন্তু বুঝছে না, আর তাই তো তারা ঈশ্বরের বাক্য পালন করছে না, যার ফলে তাদের হৃদয়ে ঈশ্বরের বাক্য থাকছে না, আর সেই সুযোগটাই শয়তান নিচ্ছে। শয়তান তাদের হৃদয়কে ফাঁকা দেখে সেই হৃদয়ের মধ্যে প্রবেশ করাচ্ছে জগতিস্থ মন্দ মন্দ বিষয় সকল, যা দৃষ্টান্তরূপে এখানে শ্যামা ঘাস বা কাটা গাছ বলে বোঝানো হয়েছে। আমরা দেখি মথি 13 অধ্যায় 22 পদ। আর যে কাঁটাবনের মধ্যে উপ্ত, এ সেই যে সেই বাক্য শুনে আর সংসারের চিন্তা ও ধনের মায়া সেই বাক্য চাপিয়া রাখে, তাহাতে সে ফলহীন হয়। আশা করি পরিষ্কার। আর আজ এই ঘটনাই পৃথিবীর মধ্যে চলছে। ঈশ্বর যেমন তার জীবন্ত বাক্য মানব জাতিকে দিচ্ছেন, ঠিক সেইভাবেই শয়তানও জগতের সমস্ত মন্দ মন্দ বিষয়ও তাদের হৃদয়ের মধ্যে ভরে দিচ্ছে, যারা ঈশ্বরের বাক্যকে বুঝছে না, গ্রহণ করছে না, যেমন লেখা আছে। আমরা দেখি মথি 13 অধ্যায় 19 পদ। যখন কেহ সেই রাজ্যের বাক্য শুনিয়া না বুঝে, তখন সেই পাপাত্মা আসিয়া তাহার হৃদয় যাহা বপন করা হইয়াছিল তাহা হরণ করিয়া লয়। তারপর কি হচ্ছে?
যারা ঈশ্বরের, তারা ঈশ্বরের বাক্য পালন করছে, আর যারা ঈশ্বরের নয়, তারা ঈশ্বরের বাক্যগুলোকে অমান্য করে নিজের ইচ্ছা মতোই চলছে আর মন্দ মিথ্যের মধ্যেই ডুবে আছে। তাই তো সেই গৃহকর্তার দাসেরা সেই গৃহকর্তাকে বলছে যে, আমরা কি কাটা গাছগুলো তুলে দেব? অর্থাৎ স্বর্গদূতেরা প্রভুকে বলছেন যে, আমরা কি সেই মন্দ মানুষগুলোকে সরিয়ে দেব? যার উত্তরে প্রভু বলছেন না, কেননা এখনও সময় উপস্থিত হয়নি, তাই না? এখানে প্রভুর মুখের এই কথাটার উপরে মারাত্মকভাবে জোর দিন। আমি আবারও বলছি, এখানে প্রভুর মুখের এই কথাটার উপরে মারাত্মকভাবে জোর দিন, গুরুত্ব দিন। আমরা দেখি মথি 13 অধ্যায় 30 পদ, শস্য ছেদনের সময় পর্যন্ত উভয়কে একত্র বাড়িতে দাও। আমি আবারও বলছি, শস্য ছেদনের সময় পর্যন্ত উভয়কে একত্র বাড়িতে দাও। পরে ছেদনের সময় আমি ছেদক দিগকে বলিব, তোমরা প্রথমে শ্যামাঘাস সংগ্রহ করিয়া পোড়াইবার জন্য বোঝা বোঝা বাঁধিয়া রাখো, কিন্তু গম আমার গোলায় সংগ্রহ করো। কি লেখা আছে? উভয়কে একত্র বাড়িতে দাও, অর্থাৎ দুইজনকেই বাড়তে দাও। আর আমরা বুঝতে পারছি যে প্রভু বলছেন, যে সত্যের পথে তাকেও বাড়তে দাও, আর যে মন্দের পথে তাকেও মন্দের মধ্যে বাড়তে দাও, কেননা এখনও সময় উপস্থিত হয়নি। কিন্তু যখন সময় হবে, হ্যাঁ, যখন সময় হবে, তখন আমি অবশ্যই দুই ধরনের মানুষকে আলাদা করে তারপর তাদের প্রতিফল দেব। আমরা দেখি প্রকাশিত বাক্য 22 অধ্যায় 11-12 পদ, যে অধর্মচারী সে ইহার পরেও অধর্মাচরণ করুক, এবং যে কলুষিত সে ইহার পরেও কলুষিত হউক, এবং যে ধার্মিক সে ইহার পরেও ধর্মাচরণ করুক, এবং যে পবিত্র সে ইহার পরেও পবিত্রকৃত হউক। দেখো, আমি শীঘ্র আসিতেছি, এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য তাহাকে তেমন ফল দিব। তাই তো তিনি দৃষ্টান্তরূপে বলেছেন যে, পরে ছেদনের সময় আমি ছেদকদিগকে বলিব, তোমরা প্রথমে শ্যামাঘাস সংগ্রহ করিয়া পোড়াইবার জন্য বোঝা বাঁধিয়া রাখো। অর্থাৎ একদিন অবশ্যই আসবে, হ্যাঁ, একদিন অবশ্যই আসবে, যারা ঈশ্বরের বাক্য পালন করে না তাদের আলাদা করার পর, অর্থাৎ বিচার করার পর সেই নরকের আগুনে তাদের ফেলে দেওয়া হবে। তারপর লেখা আছে, কিন্তু গম আমার গোলায় সংগ্রহ করো। অর্থাৎ যারা ঈশ্বরের বাক্য পালন করছে তারা থাকবে স্বর্গরাজ্যে, যা দৃষ্টান্তরূপে বলা হয়েছে আমার গোলা।
যেখানে প্রত্যেকটা বিশ্বাসী পাবে অনন্ত জীবন। হালেলুইয়া। কি কেমন লাগছে? এখানে আমি আর কি বলবো, কেননা বলছে তো ঈশ্বরের বাক্য, তাই না? আমরা দেখি মথি 13 অধ্যায় 41 থেকে 43 পদ। মনুষ্যপুত্র আপন দূতগণকে প্রেরণ করিবেন, তাহারা তাহার রাজ্য হইতে সমস্ত বিঘ্নজনক বিষয় ও অধর্মচারীদিগকে সংগ্রহ করিবেন এবং তাহাদিগকে অগ্নিকুণ্ডে ফেলিয়া দিবেন। সেই স্থানে রোদন ও দন্তঘর্ষণ হইবে। তখন ধার্মিকেরা আপনাদের পিতার রাজ্যে সূর্যের ন্যায় দেদীপ্যমান হইবে। যাহার কান আছে সে শুনুক। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন। আশা করি আজকের বিষয় শ্যামাঘাসের দৃষ্টান্ত আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেককে বুদ্ধিপূর্বক চলার জ্ঞান প্রদান করুন। আমেন। আজ এতটাই। আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।